সকল আটচল্লিশ ঘন্টা দর্শকদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন এসেছি বারুইপুর একটা র্যাম্পে, যে র্যাম্পে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সভা করে গেছিল, যেটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর ফুলতলা সাগর সংঘ মাঠে। আর এই মাঠেই তিনি র্যাম্পে হেঁটেছেন।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই তৈরি আছেন তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র যুব এনার্জি অভিষেক ব্যানার্জি, ছাত্র যুব এনার্জি
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ছাত্র যুব এনার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি,
অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
আছি। বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জি, আমরা তোমার সাথে আছি। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
অভিষেক ব্যানার্জি,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
ছাত্র যুবর এনার্জি অভিষেক ব্যানার্জি, ছাত্র যুবর এনার্জি অভিষেক ব্যানার্জি, বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি, বাংলার এনার্জি অভিষেক ব্যানার্জি, ভারতবর্ষের এনার্জি।
তাই আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে, ভালোবাসা নিয়ে, শুভেচ্ছা নিয়ে, স্নেহকে পাথেয় করে, আশীর্বাদকে পাথেয় করে আজ থেকে এই লড়াই শুরু করলাম বাংলার মাটিতে। আপনাদের আশীর্বাদ রয়েছে, সাথে রয়েছেন। বাকি বাংলা আমি বুঝে নেব। দক্ষিণ চব্বিশ পরগনা আপনারা লড়বেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনবার বাংলার মানুষ মুখ্যমন্ত্রী করেছে এবং প্রতিবার যদি কোনো জেলা অগ্রণী ভূমিকা পালন করে সেই জেলার নাম দক্ষিণ চব্বিশ পরগনা। সিপিএমের সিপিএমের যখন রমরমা বাজার, সিপিএমের সূর্য যখন মধ্য গগনে, দু হাজার আট সালের পরিবর্তনের চাকা এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঘুরিয়েছিল। তাই আজকে প্রথম সভা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুরের মাটিতে।
আমি ইতিমধ্যেই তৃণমূলের প্রত্যেকটা কর্মী সমর্থক এবং বাংলার মানুষকে কথা দিয়েছি যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং ভোট শতাংশ দু হাজার একুশের নিরিখে ছাব্বিশে বাড়বে। দু হাজার একুশে তৃণমূল জিতেছিল দুশো চোদ্দ, এবার একটা হলেও আসন বাড়বে। আপনাদের কথা দিতে হবে সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে। শুদ্ধ লোহা দেখেছেন? সেই লোহাতে যত আপনি মারবেন, যত আঘাত করবেন, লোহার উপর যত প্রহার করবেন, যত পোড়াবেন, যত তাতাবেন, সেই লোহা তত শক্তিশালী হয়। তৃণমূল কংগ্রেস দলটা বিশুদ্ধ লোহার মতো, যত আপনি অত্যাচার করবেন আর যত আপনি আঘাত করবেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল তত চাঙ্গা হবে আর দল তত শক্তিশালী হবে। দুদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে এখানে বলেছে আমরা সোনার বাংলা করব। তাহলে পাশে ত্রিপুরা, সোনার ত্রিপুরা হচ্ছে না কেন? সোনার আসাম হচ্ছে না কেন? সোনার বিহার হচ্ছে না কেন? মধ্যপ্রদেশে জল খেতে গিয়ে এগারো জনের মৃত্যু। একটা মানুষকে বেঁচে থাকতে তার পানীয় জল প্রয়োজন, সেই পানীয় জল যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার দিতে পারে না, সেই বিজেপির গণতন্ত্র আর মানুষের অধিকার নিয়ে কথা বলার কোনো মৌলিক অধিকার নেই। যে বিজেপি আমলে দিল্লিতে বায়ু দূষিত হয়ে গেছে, মানুষ নিঃশ্বাস নিতে পারে না, জল দিতে পারে না, বায়ু দিতে পারে না। আমি দক্ষিণ চব্বিশ পরগনার মায়েদের, ভাইদের, দাদাদের, সমবয়সীদের বলবো, আমি কাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে যাব। খালি এই জেলার দায়িত্বটা আপনারা নিজের কাঁধে নিন, বাকি বাংলা আমরা সামলে নেবো যারা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছি। এই র্যাম্পে আজকে আমি তিনজন ভূতকে হাঁটাবো। দেখতে পাচ্ছেন সবাই? দেখতে পাচ্ছেন সবাই? আপনার নাম কি বলুন?
মনিরুল ইসলাম মোল্লা।
আপনার নাম কি দাদা?
হরে কৃষ্ণগিরি।
আপনার নাম কি বৌদি?
মিসেস মায়া দাস।
আপনারা দেখতে পাচ্ছেন? ইলেকশন কমিশন এদের দেখতে পাচ্ছেন না, এদের মৃত ঘোষণা করে দিয়েছে।
এই জন্য আমি র্যাম্প বানিয়েছি। আর এরকম তিনটে চারটে কেস না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চব্বিশ জন রয়েছে যারা জীবন্ত বহাল তবিয়তে রয়েছে, কিন্তু এদের দেখিয়ে দিয়েছে মারা গেছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
মাঠেই তিনি র্যাম্পে হেঁটেছেন। র্যাম্পটা কি জন্য করেছেন সেটা তিনি ব্যাখ্যা করলেন। এখানে এই র্যাম্পে তিনজন ভূতকে হাঁটালেন, যেটা হচ্ছে নির্বাচন কমিশনার এসআইআর এর মাধ্যমে তিনজন ভোটারে ভোটার লিস্টে নাম নেই, তাদেরকে জীবন্ত এই র্যাম্পে হাঁটালেন এবং দেখিয়ে দিলেন এইরকম মোটামুটি সারা পশ্চিমবাংলা বহু মানুষ রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা মানুষ এই রয়েছে, তাদের ভোটার লিস্টে নাম নেই, তাদের ভূত বানিয়ে তাদেরকে তিনজন মানুষকে এখানে নিয়ে এসেছিলেন, দুজন মেটিয়াবুরুজে আর একজন হচ্ছে কাকদ্বীপের মহিলা।
চব্বিশ জন
তাদেরকে এই ভূত মানে এই ভূতকে এখানে হাঁটানোর জন্য এই র্যাম্পটা বানিয়েছেন। তিনি বারুইপুরে বিধানসভা ভোট আছে, সেই ভোটে তিনি প্রথম বারুইপুরে কেন এই জনসভা করলেন তারও ব্যাখ্যা দিলেন। তিনি বললেন দক্ষিণ চব্বিশ পরগনা প্রথম যে দু হাজার আট সালে পঞ্চায়েতে নির্বাচন হয়েছিল, সেখান থেকে পঞ্চায়েত দখল করেছিল জেলা পরিষদে এই দক্ষিণ চব্বিশ পরগনা প্রথম, যেখানে শুভ সূচনা, সামনেই ভোট আসছে, সেই ভোটের শুভ সূচনা মানে এই এইখান থেকে এই প্রচার আরম্ভ করলেন। তার কারণ হচ্ছে বারুইপুরটা তার অনেকেই প্রিয় জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা তার প্রিয় জেলা। তিনি এও বললেন কালীঘাটে তার জন্ম হয়েছে, কিন্তু তিনি মরতে চান দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এ সেই সঙ্গে তিনি এসআইআর যে নির্বাচন কমিশন যেরকম আঙুল তুলে কথা বলেছেন সেটা নিয়েও তিনি এই আজকে জনসভায় বললেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school, ইংরাজি শিক্ষার দ্বারা বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল, জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School, P G, nursery, junior K G onward. Indo Webel National স্কুলের নতুন ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ বর্ষে। এপ্রিল মাস থেকেই আমাদের ক্লাস শুরু। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজের গরিব ছোট ছোট ছেলেমেয়েদের ইংরাজি শিক্ষার প্রতিষ্ঠানে শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। Indo Webel National School, Indo Webel National স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞ সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নত মানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে পড়াশোনার সুযোগ একমাত্র ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ক্লাস পরিচালনা, drawing room, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশুদের সার্বিক বিকাশ একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা, বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। আমাদের phone number eight one zero zero five four one two six three. আরেকটি number six two eight nine nine three eight nine seven eight, যেটি স্ক্রিনে দেওয়া আছে। আমাদের স্কুলে যেতে গেলে তার পথ নির্দেশও স্ক্রিনে বলা আছে। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.